ওরা চায় না ভাই আমরা নতুন করে আবার স্টার পাবো না, ওরা গ্রিডি না।
শাকিবের তৃতীয় বিয়ের জন্য বুবলীকে দায়ী করছেন অপু বিশ্বাস। এই বছরের শেষ নাগাদ বিয়ে করবেন ঢালিউডের কিং শাকিব খান, এমনটাই খবর ভেসে বেড়াচ্ছে মিডিয়া পাড়ায়। তবে হঠাৎ করে নায়কের বিয়ের সিদ্ধান্তে প্রশ্ন তুলছেন নেটিজেনরা। শাকিবের সাবেক দুই স্ত্রী বিষয়টি এড়িয়ে গেলেও পাশ কাটিয়ে কিছু কথা বলছেন ঠিকই, তবে ঘটনাটির জন্য একরকম বুবলীকেই দায়ী করছেন শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। নায়কের বিয়ের গুঞ্জনে আগেই দুই সাবেক স্ত্রীর জন্য তার বাড়ির দরজা বন্ধের কড়া বার্তা এসেছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরেই বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। তবে জানা গেছে, সম্প্রতি অপু বুবলির একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত শাকিব খান ও তার পরিবার দুজনেই নিজেদের শাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করেছেন। যেখানে এই নায়ক মনে করেন bubly অপু দুজনেই তার অতীত। শুধু তাই নয়, অপু bubly দুজনেরই দাবি শাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয়। এই নায়কের পরিবারের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এমনকি শাকিবের সঙ্গেও কোয়ালিটি টাইম কাটানো হয়। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই শাকিবকে নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছেন তার পরিবার। একই সঙ্গে অপু বুবলীকে নিষিদ্ধ করা হয়েছে শাকিবের বাসা যাতায়াতে। সম্প্রতি ঘটে যাওয়া এই ইস্যুগুলো নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলামেলা কথা বলেছেন অপু। সেখানে তিনি বলেছেন, বিরক্ত হয়েই শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে।
শাকিবের বাড়িতে যাতায়াত বন্ধ হওয়া প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, মানুষ যখন অতিরিক্ত কিছু করে ফেলেন তখন একজনের দোষ অন্যজনের কাঁধে চলে আসে। বিষয়টা ঠিক এরকমই হয়েছে। বিরক্ত হয়েই শাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে। এ সময় বুবলির কাণ্ডকীর্তি তুলে ধরে অপু বিশ্বাস আরো বলেন, আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয়। এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়। সেসবে অবশ্যই সাকিবও সাকিবের পরিবার বিরক্ত হবেনি। শাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপু বলেন,
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
তবে আমাদের আচরণে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা বিশ্বাস করি না। শাকিবকে নিয়ে অন্য একজনের কথাবার্তা কেমন তা এখন সবার জানা, তার কারণে শাকিবের পরিবার বিরক্ত হতে পারে। এদিকে শাকিবের বাড়িতে প্রকাশ্যে নিষেধাজ্ঞা সম্পর্কে bubly বলেছেন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই যাই, তার বাসায় যাব কি যাব না এটা যেমন শাকিবের সিদ্ধান্ত হতে পারে তেমনি আমারও সিদ্ধান্ত হতে পারে, কারণ আমাদের সন্তান আছে, আমাদের সন্তানের নিরাপত্তাই সবার আগে।